আজকের এই বৈঠকের আলোচনা সভা সম্মানিত সভাপতি মঞ্চ উপদেষ্টা আছেন জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ও প্রিয় সুদী মণ্ডলী আজকের যে আলোচনার বিষয় সেটা মূলত রাষ্ট্র সংস্কারের বিষয় রাষ্ট্র সংস্কারের বিষয় আমরা একমত তবে আমরা মনে করি রাষ্ট্র সংস্কার করতে হলে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্রের যে মৌল মৌলিক যে বিষয়গুলো আছে সেটা সংস্কার করা সম্ভব না সুতরাং আমরা আজকের এই টেবিল থেকে আমরা আমাদের বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাব যে একটি নির্বাচনের রোড রূপরেখা রোডম্যাপ ঘোষণা করার জন্য গতকালকে প্রধান উপদেষ্টা কিছুটা ইঙ্গিত দিয়েছেন আমি মনে করি আগামী পঁচিশ সালের ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে নির্বাচনের পরে যেই সরকার আসবে সেই সরকারই রাষ্ট্র সংস্কারের এজন্য আমি উদ্দেশ্য আহ্বান জানাব সংস্কারের জন্য আপনারা নির্বাচনের ঘোষণা করবেন একটি কথা আপনাদেরকে বলতে চাই আজকে যে সাম্প্রদায়িক সংস্কৃতি নষ্ট করার জন্য যেই ধোঁয়া তোলা হয়েছে ভারত থেকে যে কথাটি বলা হচ্ছে আমরা বারবার বলছি বাংলাদেশে যারা আমাদের সংখ্যালঘু আছে তারা অত্যন্ত আদর যত্নে আছে অত্যন্ত আরামে আসে হিন্দুরা বলে যে আমার আমাদের কোনো কষ্ট না আমরা বাড়ি বাড়ি গিয়ে হিন্দুদের সাথে আলোচনা করছি আমি একটা কথা আপনাদেরকে বলি আমাদের বাংলাদেশের একটি ডিস্ট্রিক্ট নোয়াখালী জেলার চৌমুহানি বাজারে একটি বড় একটা পুকুর আছে পুকুরের চার পাড়ে তিনটি পাড়ে তিনটা মসজিদ আছে আরেকটি পাড়ে একটা মন্দির আছে প্রতিদিন তিনটা পাড়ে আজানের দপনি হয় সাথে সাথে হিন্দুদের মন্দির থেকেও তাদের লুলু দেওয়া হয় আমরা দেশ স্বাধীনের পর থেকে কোনো দিনও দেখি নেই যেখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে সুতরাং আমরা বলতে চাই হাটাতারের মাদ্রাসার মধ্যে দেখেন এত বিশাল একটা মাদ্রাসা মাদ্রাসা থেকে বাইরে হলে একটা মন্দির আছে সেখানে কোনো দিন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে বলে আমরা শুনি নেই আজকে যারা এই যে ধোয়া তুলতেছে এবং অপপচার চালাচ্ছে তার বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ জবাব দিতে হবে এবং সুচ্ছা করতে হবে মানুষকে আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করবো যে আমরা আসলে যেই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে আমরা হটাইছি যদি আমরা এখন ঐক্যবদ্ধ থাকতে পারি আমরা ভবিষ্যতে একটা ফলাফল আমরা পাবো বলে আশা করছি আরেকটি কথা আলাল ভাই আছেন এখানে দৃষ্টি আকর্ষণ করে বলছি বিএনপি একটি বড় দল বিএনপিকে সেভাবেই চিন্তা ভাবনা করতে হবে আমি মনে করি আমার মনে হয় পরস্পর আমাদের আলোচনা আর একটু আলোচনা থাকা দরকার বলে আমি মনে করি আমি আগামী দিনে সকলে আমরা আরো ঐক্যবদ্ধভাবে থাকব এবং আমরা এই জাতিকে দেশকে আমরা সুন্দরভাবে গড়ব এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে শেষ করছি নাসরুম বিন আল্লাহি কথা করি